হচ্ছে, এমপি হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, মন্ত্রী হচ্ছে, প্রধানমন্ত্রী হচ্ছে। হওয়ার পরে ফল হয় কি? আজকে ইহুদিদের দালালি করতে তাদের দেমাগ তাদেরকে বাধা দেয় না, তাদের অন্তর তাদেরকে বাধা দেয় না, তাদের জ্ঞান তাদেরকে বাধা দেয় না। কেন? তার মাথার ভিতরে ইসলামের জ্ঞান নাই, তার কলমে ইসলামের জ্ঞান নাই, তার শরীরে ইসলাম নাই। সে আছে হিন্দু মতবাদ নিয়ে, বৌদ্ধ মতবাদ নিয়ে, ইহুদি মতবাদ নিয়ে, সেকুলারিজমের মতবাদ নিয়ে। আজকে বিদেশিদের মতবাদ গ্রহণ করে সে চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়। তার কারণে সমাজে উন্নতির জায়গায় অবনতি হয়, দিনদারি হয় না।
ওয়াজিব তাকরীম হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে হযরত, খুতাবায়ে মাসাজিদ, মুআল্লিমিন হযরত, মুহতামিমিন হযরত, তোলাবায়ে ইযাম, খুসুসান मेरे अजीज दोस्तों, बुजुर्गों, नौजवान साथियों, पर्दनशी माँ बहनों, अल्हम्दुलिल्लाह। आज दस जनवरी फरवरी दो हज़ार पच्चीस ईसवी मुताबिक दावत तबलीग निस्बत अल्लाह अज़्ज़ा वजल सुब्हानहु व तआला हम खाकसार और आप जैसे मर्दमान हजरात सारे के सारे को दक्षिण भीटी पाड़ा अब्दुल खालिक हुसैनिया नौरानिया हफीज़िया मदरसा সালানা ইজলাসের আখিরি নশিস্তে কটিয়াদি কিশোরগঞ্জ অত্র অঞ্চলের এই প্রতিষ্ঠানের সালানা মাহফিলের একেবারে শেষ অধিবেশনে আমার মতো গোলাম সহ প্রত্যেককে বসার, বিশেষ করে বাবা তুল্য পিতৃতুল্য অনেক মুরব্বিয়ান আজামকে একত্রিত হয়ে বসার আসার তৌফিক দিয়েছেন যে পরওয়ারদিগার আলম, তিনার দরবারে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আব্বাজানরা সহ সকলের সর্বোচ্চ আওয়াজ বলে আলহামদুলিল্লাহ, আরেকটু বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান প্রীতির সাথে বলতে হবে, প্রেম নিয়ে। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। মুখে বলে ফেলেছেন, মজা পাননি। মজার জন্য, একটু বোঝানোর জন্য, দেশীয় ভাষায় আপনাদেরকে সে শব্দটার স্বাদ নেওয়ার জন্য কিছু কথা বলছি, যেন আবার দ্বিতীয়বার আমরা শুকরিয়ার সময় এই মজাটা পাই। আমি যে আলহামদুলিল্লাহ, আমি মানে আপনারা সবাই, আমরা যে আলহামদুলিল্লাহ শব্দ বলেছি, এটা আমি এভাবেই রবকে বলছি, হে পরওয়ারদিগার আলম, আমাকে অগণিত কোটি নিয়ামত দিয়ে আপনি আমাকে সৃষ্টি করেছেন। আমি কখনো আপনার দরবারে বলি নাই আপনি আমাকে এই দেন, ওই দেন, এই জিনিস দেন, ওই জিনিস দেন। আমার শারীরিক ব্যাপারেও কখনো আপনার কাছে ভিক্ষা চাইনি। আখিরি নবীর উম্মত বানিয়েছেন, সে ব্যাপারেও আমি কখনো আপনার দরবার আপিল করিনি। জনাব জি আপকো পিছে জানে কো বলা, আপ ইস তরফ চলে আও, আপনি এখানে চলে আসেন। আহ বুড্ডে বাবা যাবি দেখ রही তো, এখন দেখছেন তো? হ্যাঁ ঠিক আছে, পাশে চলে আও, ঠিক আছে। সবার খেয়াল আছে? শুনতেছেন সবাই? আমি আখেরি নবীর উম্মত হব এই ব্যাপারেও কখনো আল্লাহর দরবারে আপিল করিনি, ভিক্ষা চাইনি। সে ছাড়াও আমাকে শেষ নবীর উম্মত বানিয়ে দিয়েছে। আমার দৈনিক খাবার, চলাফেরা, উঠা বসা, লেনা দেনা, যতবিও যত প্রয়োজন আছে সব প্রয়োজন আমাকে কে মিটিয়ে দিয়েছেন? এই জন্য আল্লাহর দরবারে এভাবে শুকরিয়াটা করা, রব আমি চাওয়াবিহীন সবকিছু পেয়েছি, আমার সর্বোচ্চ নিংড়ানো প্রেম ভালোবাসা তোমার জন্য, তুমি আমাকে সর্বোচ্চটুকুন ভালোবাসা আমাকে দিয়েছ। আমি হাজার অপরাধ করার পরেও কখনো আমাকে একটা চড় মারোনি, আমাকে একটু গালমন্দ করোনি, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দাওনি, আমাকে বুকে জড়িয়ে নিয়েছ। ছোটকাল যাদের ছিল, আপনার সবাই জন্মের পরেই আঠারো বছর বিশ বছরের হয়ে গেছেন, তাই না? নাকি দুধ পান করেছেন সবাই? বাবা মায়ের কোলে পেশাব করেছেন? আমি করছি, আপনারা করেন না? জন্মের পরে বাবা মাকে যতবার আমি লাথি দিয়েছি ততবার আমার লাথির বদলায় পায়ে বাবা মা চুমু খেয়েছে। আমি তাকে লাথি দিয়েছি, লাথির বদলায় বাবা মা আমাকে লাথি দেয় নাই, বাবা মা আমার ওই লাথি দেওয়া পাটাকে নিয়ে চুমু খেয়েছে। খায় নাই নাকি মিথ্যা? আমি বাবা মায়ের বুকে প্রস্রাব করেছি, প্রতি উত্তরে বাবা মা আমাকে পরিষ্কার করে আবার বুকে টেনে নিয়ে বলছে, আব্বু তুমি পেশাব করে দিয়েছো বুঝি?
লাথি দেয় না। আমি অপরাধ করেছি বাবা মায়ের সাথে, প্রস্রাব করে বাবা মাকে নাপাক করে দিয়েছি, কিন্তু প্রতি উত্তরে আমাকে খারাপ জিনিস উপহার দেয়নি। আমি চট দিয়েছি, অনেক সময় মুখ দিয়ে বাবা মায়ের মুখ ছিঁড়ে ফেলেছি, দাঁড়ি টেনে ধরেছি, যার কারণে বাবা মা খুব ব্যথা পেয়েছে। কিন্তু প্রতি উত্তরে বাবা মা আমার হাত চুমে চুমে আমাকে বলছে, আব্বু আমি খুব কষ্ট পাচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, আহকামুল হাকিমিন তো কোটি কোটি বাবার চেয়েও, অগণিত মায়ের চেয়ে বেশি রহমওয়ালা। সুবহানাল্লাহ। আল্লাহর প্রেম আর ভালোবাসার সাথে কোনো মাখলুক কখনো তুলনা করতে পারে না। উলফত, প্রেম, ভালোবাসা, মহাব্বত। আমি ওই পরওয়ারদিগারে আলমের দরবারে বলছি, রব
আমি তো নাপাক, আমি তো ছোট, আমি তো বেচারা, আমি তো অসহায়, আমি কত কাজে কতভাবে আমায় তোমার ত্রুটিবাচক আচরণ করি, আমি কিছুই জানি না। তোমার শিখানো বার্তা তুমি আমাকে শিখিয়ে দিয়েছ, এভাবে তোমার শুকরিয়া করতে হয়, আমি এভাবেই করছি, আলহামদুলিল্লাহ।
এভাবেই আমি শুকরিয়া করছি। আবার সর্বোচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আমি যে আলহামদুলিল্লাহ বলছি এটা আমার নয়,
এই শিখানো বার্তাটাও কার?
তিনি শিখিয়ে দিয়েছেন। কেননা তুমি তো লা ইলম,
তোমার কাছে ইলম নাই,
জ্ঞান নাই, প্রজ্ঞা নাই,
তুমি প্রজ্ঞাহীন মানুষ।
হম তোমার কাছে কোনো বিষয়ের ইলম নাই।
মালাম ইয়ালাম, তুমি কিছু জানতে না, কিন্তু আমি
রসুলের মাধ্যমে, কোরআনের মাধ্যমে
তোমাকে আমি প্রজ্ঞা দিয়েছি,
জ্ঞান জ্ঞান দিয়েছি, ইলম দিয়েছি
এবং ইলমে কোরআন দিয়েছে। সুবহানাল্লাহ। আরো যারা বলেন, এই জন্য আহকামুল হাকিমিন বলে, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকর গুজার বান্দা একবারই কম,
একবারই বেশি না একেবারেই কম? একেবারেই কম। আমরা তো প্রত্যেকটা জিনিস করার পরে শুকরিয়া আদায় করি,
কিন্তু দুর্ভাগ্যবশত সত্য কোরআনের শুকরিয়া আদায় করি না।
কিসের শুকরিয়া আদায় করি না? সবাই বলেন কিসের? সবাই বলছেন না, সবাই বলেন কোরআনের শুকরিয়া পাঁচ ভাবে করতে হয়। কয় ভাবে? এক নাম্বার তেলাওয়াতে কোরআনের মাধ্যমে। এক নম্বরে কিসের মাধ্যমে? তেলাওয়াতে কোরআনের মাধ্যমে, যেটা অলওয়েজ তেলাওয়াত করা হয়, চলতে ফিরতে তেলাওয়াত, উঠতে বসতে তেলাওয়াত, যা পারেন তা তেলাওয়াত করেন।
যেভাবে ইলেকশনের সময় আপনাদের মুখে এমন ফেনা উঠে, একজন অথর্ব ব্যক্তি যাকে সমাজ ঘোষিত বাটপার চিনে, সমাজ ঘোষিত টেন্ডারবাজ চিনে, সমাজ ঘোষিত জমি দখলকারী চিনে, সমাজ ঘোষিত বাটপার চিনে, তার ব্যাপারে পঞ্চমুখ হয়ে বলতে থাকে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ এই স্লোগান নিশ্চিত মিথ্যা। নিশ্চিত সত্য না নিশ্চিত মিথ্যা? তার চারিত্রিক জীবন সবাই জানে যে হোটেলে নর্তকীদের সাথে রাত কাটে, অথচ তার ব্যাপারে বলছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, সে তো ফুল তো দূরের কথা, গরুর গোবরের মতো পবিত্র না। তারিখ জিন্নাত ওয়া শায়াতিন একটা কিতাব আছে, জিনের ইতিহাস। এটা কিসের ইতিহাস? জিন। যে জিন বিশ্বাস করে না সে কাফের। জিন আছে না নাই? আছে। জিনদের অলৌকিক দুইটা খাবার। কয়টা খাবার? তিনটা ধরা হয়, তার মধ্যে দুইটা আপনাদের বেশি অবহেলা করে। একটার নাম গোবর, একটার নাম গরুর গোবর, গো গোবর। গরুর গোবর জিন্নাত হাতে নিলে আল্লাহ পাক অটোমেটিক এই গোবরকে গোশত বানায়। আজীব, এটা আমরা সারা জীবন বগলের নিচে নিয়ে হাঁটলেও গোশত হবে না, বরং দুর্গন্ধ হবে। কিন্তু জিন হাতে নেওয়া মাত্রই এই গোবর গোশত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। জিনের জিনের তিনটা খাবার প্রিয়, একটার নাম গোবর, দ্বিতীয়টার নাম কয়লা। এই যে আপনার ভাত পাকার পরে যে কয়লা থাকে, কাঠের কয়লা, এই জন্যে কাঠের কয়লাকে কখনো নাপাক জায়গায় ফেলবেন না। তিন নম্বর হলো হাড়, হাড্ডি। কুকুর খাওয়ার পরে, চাটার পরে এই হাড্ডিটা সবচেয়ে প্রিয় হলো জিন্নাতের খাবার। সুবহানাল্লাহ, বুঝতে পেরেছেন? ওই গোবর জিন্নাতের কাছে শ্রেষ্ঠ হয়ে যায়, ওই গোবরের পর্যন্ত দাম একটা ওই সমস্ত ব্যক্তিদের দামও নাই। আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের দাম সামনে সবচেয়ে বড় দাম, দামি ব্যক্তি হলো মুসলমান। সুবহানাল্লাহ। কার দাম? সবাই বলে না কার? সবাইকে বলতে হবে কার? আমরা কিছু সময়ের জন্য বসেছি, একটু একটা ঘন্টা আমরা ভাই ভাই একটু মুজাকারা করবো। আপনারা রাজি না ইনশাআল্লাহ? কখনো আমি বলবো, কখনো আপনারা বলবেন। আমি একটু বেশি বলবো, আপনারা একটু ফাঁকে ফাঁকে আমার সাথে সাই দিবেন। কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো হ্যাঁ, কখনো না, এই শব্দগুলো বলতে সবাই পারবেন ইনশাআল্লাহ? আরো জোরে বলেন।
ডানে বামে কেউ ঘুমালে তাকে উঠায় দিবেন। ক্লাস টাইমে ঘুমানো যায় না, ক্লাস টাইমে ঘুমানো যায় না, চিকিৎসা নেওয়ার সময় ঘুমানো যায় না। দেখবেন কোন ডাক্তার ঘুমান্ত ব্যক্তিকে চিকিৎসা দেয় না, দেয়? ঘুমান্ত অবস্থায় চিকিৎসা দিলে ওই রুগীর ক্ষতি হয়। রোগীর এক হিসাবে আমরা সবাই রোগী, যিনি বলছেন তিনিও রোগী, যারা শুনছেন তারাও রোগী, হম আধ্যাত্মিক রোগী। আরেক হিসাবে আমরা তালিবুল ইলম, কোরআনে ইলম শিক্ষা করার জন্য এখানে বসেছি। যখন ব্রিফিং হয়, লেকচারারি হয়, তখন লেকচারের সময় কান, চোখ, মন সব একসাথ করে শুনতে হয়। একটা লেকচারের একটা শব্দ যদি শুনতে বেশ কম হয়, তাহলে রেওয়ায়তও বেশ কম হয়ে যায়। আপনি যে আমার থেকে শুনে আরেকজনের কাছে বলবেন, এটা বলাও বেশ কম হয়ে যায়। হবে কি হবে না? এটা দুনিয়ার লেকচার নয়, এটা কোরআনের লেকচার। কোরআনের লেকচার শুনতে হয় সর্বকানে। দুনিয়ার লেকচার ফরজ ওয়াজিব নয়, কোরআনের লেকচার শোনাও ফরজ, বলাও ফরজ। বুঝতে পেরেছেন? যার যতটুকু যে মাহৌলে যে পজিশনে প্রয়োজন অতটুকু ফরজ। যিনি রিক্সাওয়ালা, তিনার রিক্সা সংক্রান্ত যত মাসালা আছে সব শিখা তেনার জন্য ফরজ। যিনি কৃষক, তিনি কৃষি সংক্রান্ত যত মাসালা আছে, যেমন জমি রেহান নেওয়া, বন্ধক নেওয়া, কি কি নেওয়া হালাল, কোন ভাবে নেওয়া হারাম, এটা সংক্রান্ত সব শিখা ফরজ এবং ফরজ আইন। ফরজ নয় শুধু ফরজ আইন। তিনি জমির ব্যাপারে, ফসলের ব্যাপারে, একজন থেকে জমি নিলাম, এই ফসল আবার কিভাবে দিব, ফসল কাটার পরে কিভাবে ভাগ হবে, এটার ইলম শিখা ফরজ আইন।
আমরা তো আমাদের মন গড়া সব করছি,
কারো থেকে যাচ্ছি না, শিখছি না। যিনি ব্যবসা করেন ইনার জন্য ব্যবসার ইলম শিখা ফরজ আইন। যিনি ওকালতি করেন তেনার জন্য ওকালতির ইলম শিখা ফরজ আইন। যিনি রাস্তার টেন্ডারবাজি করেন, টেন্ডার সরকার থেকে কি মাপে নেবে, কোন কথায় নেবে, জনগণকে কি বোঝায় দিবে, কি পরিমাণ বোঝাতে হবে, এটাও শেখা তার জন্য ফরজ আইন। যিনি মেম্বার হবেন, মেম্বার হওয়ার পরে তিনার মেম্বারের জন্য কি কি দায়িত্ব আছে, মেম্বার তিনি কোন কোন ওয়ার্ডের দায়িত্ব পালন করবেন এবং কি কি জনগণের সাথে তার লেনাদেনা হবে, সব শিখা তার জন্য ফরজ আইন। যিনি চেয়ারম্যান হবে তিনার জন্য চেয়ারম্যান হওয়ার আগে চেয়ারম্যানের কর্মকর্তার কি কি দায়িত্ব আছে, ওই দায়িত্বের ভিতরে কি কি শরীয়তের মাসালা আছে, সব শিখা ফরজ আইন। না শিখে আজকে চেয়ারম্যান হচ্ছে, মেম্বার হচ্ছে, এমপি হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, মন্ত্রী হচ্ছে, প্রধানমন্ত্রী হচ্ছে, হওয়ার পরে ফল হয় কি? আজকে ইহুদিদের দালালি করতে তাদের দেমাগ তাদেরকে বাধা দেয় না, তাদের অন্তর তাদেরকে বাধা দেয় না, তাদের জ্ঞান তাদেরকে বাধা দেয় না। কেন? তার মাথার ভিতরে ইসলামের জ্ঞান নাই, তার কলমে ইসলামের জ্ঞান নাই, তার শরীরে ইসলাম নাই। সে আছে হিন্দু মতবাদ নিয়া, বৌদ্ধ মতবাদ নিয়া, ইহুদি মতবাদ নিয়া, সেকুলারিজমের মতবাদ নিয়া। আজকে বিদেশিদের মতবাদ গ্রহণ করে সে চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, তার কারণে সমাজে উন্নতির জায়গায় অবনতি হয়, দিনদারি হয় না।
দেখবেন মন্দিরে পূজা করতে অনুমতি লাগে না, মাহফিল করতে অনুমতি লাগে। কেন? ওই এমপি হিন্দুদের। যদি শব্দটা কষ্টের কিন্তু বাস্তব। কিন্তু কি বলেন, এমপি কাদের? মুসলমানদের এমপি না, অথচ ভোট মুসলমানদের। ভোট কাদের? সবাই বলে না, মুসলমানদের ভোট, মুসলমানদের সাক্ষী। হিন্দু কয়জন রে বেটা? এই দু চারজন হিন্দু, এরা আমার দেশে, পার্লামেন্টে
আমার দেশের ওকালতি করনেওয়ালা একজন উকিলকে হত্যা করে, কিন্তু এই দেশের রাজারা সে বিচার করে না।
করবে কি করে? এরা তো হিন্দুদের এমপি, মন্ত্রীদের মন্ত্রী যারা হয় তারা হিন্দুদের মন্ত্রী, ওরা মুসলমানের মন্ত্রী নয়। যদিও তার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান, তার বাবার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান, হতে পারে তার বাবা মুসলমান, হতে পারে সে নামধারী মুসলমান, আসলে রক্ত মাংস গড়া, যারা মস্তিষ্কে গড়া, সে মুসলমানদের রাজা নয়, সে বিধর্মীদের রাজা।
আল্লাহ সাবধান বন্ধু, আমি তোমাদের পা চেপে বসছি, তোমাদের পায়ে আমার হাত। আমি শেষে আমার আমার থেকে হুজুর পর্যন্ত আমি আমার নসবনামা বয়ান করব সবার শেষে। আমি কে, আমার বাবাকে, তার বাবাকে, তার বাবাকে হুজুর পর্যন্ত বয়ান করব। শুনতে রাজি আছেন? আমি ওই রসুলের তোফাইলে, রসুলের তোফাইলে, রসুলের খুনের তোফাইলে আমি আপনাদের পায়ে ধরে বলি, আর বিনদেশিদের গোলামি করবেন না, আর করবেন না। বাউন্ন বৎসর গোলামি করেছেন, আর কোন যেই দেশের এমপি আর মন্ত্রীরা বলতে পারে এই দেশে মৌলবাদ চলবে না, আমি বলবো এই দেশের যুবকদেরকে, হে যুবক সোচ্চার হও, পাঁচই আগস্টে যেভাবে কুখ্যাত জালেমকে বিদায় করেছ, আমি তোমাদের কাছে চাই আগামীতে কোনো কোন নারী ধর্মাবলম্বী, কোন নারী নেতার ব্যক্তিদের, কোন কর্মচারীদেরকে এই দেশের এমপিত্বের মসনদে বসাইও না।
বন্ধু বন্ধু, আব্বু, মা, আমি তোমার পায়ে হাত দিয়েছি। কিয়ামতের ময়দানে তুমি যে কাফের আর ইহুদিদের, নাসারাদের দালালদেরকে তুমি যে ভোট দিয়েছ, এই ভোট তোমার বিপক্ষে দাঁড়ায় যাবে।
তুমি একজন লুচ্চাকে ভোট দিয়েছ, একজন বাটপারকে ভোট দিয়েছ, একজন সিটার আর রংবাজার টাউটকে ভোট দিয়েছ। এই ভোট, এই লুচ্চা, এই বাটপার দেশের জনগণের যত টাকা চুরি করবে, সব চুরির একটা ভাগ ভোট দেনেওয়ালার আমলনামায় জুটবে। দুইটা হাত জোড় করে বলছি, ইসলামপন্থী ব্যক্তিদেরকে এনে দেন, যারা ইসলাম চায়, যারা কোরআন চায়, যারা কোরআন প্রেমিক, যারা ইসলাম প্রেমিক, যারা ইসলামের জন্য নিজের গরদানকে তুলে দেয়, যারা ইসলামের জন্য নিজের কোট টাই সব খুলে বুকটাকে ইহুদিদের সামনে পেতে দেয়। আমাকে গুলি কর তো আমার আল্লাহর জন্য কর, আমাকে টুকরা কর তো আমার আল্লাহর জন্য কর, আমি তোদের সামনে মাথা নত করে মরতে চাই না। আমি চাই কালিমা শাহাদাত করে মরতে। আমি মরবো আর কালিমার কথা বলে মরবো, আমি মরবো আল্লাহর কথা বলে মরবো, আমি মরবো রাসূলের কথা বলে মরবো, আমি মরবো ইসলামের জন্য মরবো, কোন কুত্তার জন্য মরবো না।
আজকে তোরা মরিস তোদের রামায়ণকে খুশি করার জন্য, তোরা মরিস নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। তোরা যদি আসলে মুসলমান হতি তাহলে তোর বিপদের সময় ঠিকানা মুসলমান হতো, কোনো নরেন্দ্র মোদী হতো না।
তুই মুসলমান না, যদি মুসলমান হতি তাহলে মুসলমানের রাজার নেতারা তোকে জায়গা দিত। তোর রক্ত হিন্দু, তোর বাবা হয়তো হিন্দু, তোর গোষ্ঠী হয়তো হিন্দু, না হলে তোর জায়গা কেন, শান্তির জায়গা কেন
হিন্দুর কোল হয়? কিসের মুসলমান তোরা? আবার তাদের পক্ষপাতী কর
যারা কোরআন সবাই গাছ, কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, চারবার কসম খেয়ে বলছি, খোদার কসম, যদি তওবা করে না মরস তো কাফের হয়ে মরবি। আর কিয়ামতের ময়দানে মুহাম্মদের কাতারে উঠবি না, উঠবি হিন্দুদের কাতারে।
তওবা করুন বন্ধু, এ হাসলে ইমান চলে যাবে। এটা ঠাট্টা নয়, আমি ঠাট্টা করার জন্য আসিনি। সাবধান, খুব দাঁড়াত, ভিতরে খুব জ্বলে।